দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ত্রাণ কার্যক্রম সংগ্রহ কিন্তু চলছে। এখানে কিন্তু রাত হয়ে গিয়েছে, তবু কিন্তু একের পর এক ত্রাণ নিয়ে মানুষ কিন্তু এগিয়ে আসছে বন্যার্ত মানুষের সাহায্যের জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে আজকে কিন্তু সারাদিনে কিন্তু প্রায় পঞ্চাশ লক্ষ টাকার অধিক কিন্তু তারা ত্রাণ সংগ্রহ করেছে এবং একের পর এক কিন্তু ট্রাকে করে, গাড়িতে করে কিন্তু যে যার মতো করে স্বতঃস্ফূর্তভাবে তাদের খাদ্য সামগ্রী নিয়ে আসছে, ওষুধ, শুকনো খাবার, স্যালাইন সহ প্রয়োজনীয় কাপড় চোপড় সহ যত যা কিছু দরকার সবই কিন্তু একের পর এক মানুষ নিয়ে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ক্রমান্বয়ে কিন্তু এখানে মানুষের যে ভিড় সেটি কিন্তু বাড়ছে, ত্রাণবাহী গাড়ির ভিড় সেটি কিন্তু বাড়ছে এবং এখানে কিন্তু যে ভলান্টিয়াররা তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু এক ধরনের হিমশিম খাচ্ছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটি গাড়িতে কিন্তু ভরপুর ত্রাণ নিয়ে আসছে একের পর এক মানুষ। আসলে বাংলাদেশের যে দুর্যোগগুলোতে কিন্তু শিক্ষা দেয় ঐক্য হওয়ার, যেটা কিন্তু এই কোটা আন্দোলনে কিন্তু শিক্ষা দিয়েছিল, সেখানে কিন্তু ধর্ম, বর্ণ, গোত্র, দল নির্বিশেষে সকলে কিন্তু একত্রিত হয় কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনের পক্ষে নেমেছিল। তেমনি তারপর পরে কিন্তু বাংলা সরকার পূর্ব কোনো ঘোষণা ছাড়াই কিন্তু তারা আমাদের যে ভেড়িবাঁধ, ভারতের সীমান্তে যে বাঁধ, সেই বাঁধ কিন্তু খুলে দিয়েছে, যার কারণে কিন্তু বিভিন্ন স্থানে আমাদের দেশের যে বেড়িবাঁধগুলো সেটি ভেঙে কিন্তু বিভিন্ন স্থান প্লাবিত হয়েছে। দক্ষিণ পূর্বাঞ্চল, সেখানে কিন্তু মানুষজন কিন্তু দুর্বিষহ জীবন জীবনের দিন কাটাচ্ছে এবং তারা কিন্তু বাসস্থান পর্যন্ত পানিতে সম্পূর্ণ তলিয়ে গেছে, যার কারণে কিন্তু সেখানে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সংগ্রহের জন্য কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ এই কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে ছাত্ররা কিন্তু ত্রাণ কার্যক্রম চালাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি প্রাঙ্গণে। সেখানে কিন্তু মানুষের কিন্তু ভিড় ক্রমান্বয়ে বাড়ছে, রাত যতই গভীর হচ্ছে ত্রাণের যে গাড়িগুলো সেটি কিন্তু আস্তে আস্তে করে বাড়ছে। এখানে কিন্তু আমরা যত মানুষের সাথে কথা বলেছি তারাও কিন্তু এখানে এসে উচ্ছ্বাস প্রকাশ করছে এবং তারা বলছে যে হ্যাঁ, এটাই আমাদের বাংলাদেশ, এটাই আমাদের যে শিক্ষা দেয় যে আমাদের ঐক্যে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে দল সকলে কিন্তু তুচ্ছ করে কিন্তু সকলে কিন্তু একত্রিত হয় কিন্তু বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু গতকালও কিন্তু ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছিল এবং আজকে দ্বিতীয় দিনের মতো ত্রাণ কার্যক্রম সংগ্রহ চলছে। আজকে যত যতটুকু ত্রাণ কার্যক্রম সম্পূর্ণ হবে সেটা কিন্তু রাতের মধ্যে কিন্তু সেই বন্যার্ত এলাকাতে কিন্তু পৌঁছে দেওয়া হবে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য প্রাঙ্গণ, সেখানে কিন্তু একটি কনসার্টের আয়োজন করা হচ্ছে। সেটা শুধুমাত্র বন্যার্তদের জন্য, অনুদানের জন্য কিন্তু এখানে একটি কনসার্টের আয়োজন করা হয়েছে, যাতে করে মানুষ তাদের ত্রাণ কার্যক্রম এবং সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিতে পারে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু যে যার যত সামর্থ্য আছে সেই অনুযায়ী কিন্তু গাড়ি ভর্তি করে ত্রাণ সামগ্রী নিয়ে এগিয়ে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
না না না, আমাদের
ইনশাআল্লাহ সব সম্ভব, আমাদের উপর আল্লাহ আছে। Thank you.
ভাই ভাই এদিক থেকে সরে দাঁড়াবো, রাস্তাটা ফাঁকা করে দিব, ভলেন্টিয়ারদেরকে হেল্প করেন ভাই, পিছনে চলে যায় ভাই, সবাই পিছনে চলে যায়, রাস্তাটা ফাঁকা করে দেয়, দয়া করে আমাদেরকে হেল্প করেন ভাই, সবাই পিছনে চলে যায় ভাই, ভাই কেউ দাঁড়াবেন না প্লিজ, হেল্প করেন ভাই, সবাই আমরা হেল্প করতে আছি, আমাদেরকে হেল্প করেন।
একটার উপরে দাঁড়াও, ওইটা উপরে ভাই, একটা একটা উপরে।
যারা নগদ অর্থ দিবেন তারা বুথে চলে যাবেন, তারা সরাসরি বুথে চলে যাবেন, যারা নগদ অর্থ দিবেন তারা সরাসরি বুথে চলে যাবেন, অন্য কেউ এদিকে ভিড় করবেন না, দয়া করে সবাই সরে দাঁড়ান। যারা নগদ অর্থ দিবেন শুধু তারা বুথের দিকে চলে আসবেন, অন্য সবাই একটু সরে দাঁড়াবো, আমাদেরকে সাহায্য করুন।
একের এক একের পর এক কিন্তু ত্রাণবাহী গাড়ি, ভ্যান, ট্রাক কিন্তু চলে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু একটি ভ্যান ভর্তি ত্রাণ নিয়ে কিন্তু এগিয়ে আসছে দেশের সাধারণ মানুষ। তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। যেমনি করে কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য কোটা বিরোধী বৈষম্য আন্দোলনের যে সমন্বয়কদের পক্ষ থেকে এই টিএসসি তে যে ত্রাণ কার্যক্রম চলছে সেখানে কিন্তু উপস্থিত হচ্ছে এবং বৈষম্য বিরোধী যে আন্দোলন চলছিল সেখানে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মানুষ এভাবে এগিয়ে আসছিল।
ভাই দয়া করে বুথে এসে জমা দিবেন ভাই, একটা ফোন হারানো গেছে, যদি কেউ পেয়ে থাকেন ভাই দয়া করে এসে বুথে জমা দিয়ে দিবেন।
নিয়ে যাচ্ছেন এবং নিয়ে সংগ্রহ করে রাখছেন। এখান থেকেই কিন্তু আগামীকালকে প্যাকেজিং করে নানা ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে নিয়ে যাবে।
বেশি পিছনে নিয়ে
এখানে।
পাঁচই আগস্টের পর থেকে আরো স্বতঃস্ফূর্ত হয়ে গেছে মানুষ, কারণ এখন ছিল প্রকাশ করারই ছিল না। আপনি যে টাকা দিবেন ওই টাকাটা হয়তো খাই ফেলতো।
ভাই, ভলেন্টিয়ার ছাড়া কেউ এখন ভিতরে যাবেন না, দয়া করে ভলেন্টিয়ার ছাড়া কেউ ভিতরে যাবেন না। ভাই, আমাদেরকে সাহায্য করুন, কেউ ভলেন্টিয়ার ছাড়া ভিতরে যাবেন না।
আমার ঠিক পাইছেন দেন তো।
ভাই ভাই এ ভাই ভাই, ভলেন্টিয়ার ছাড়া কেউ ভিতরে ঢুকবেন না ভাই। নগদ টাকা যারা দেবেন তারা বুথে চলে আসবেন, ভলেন্টিয়ার ছাড়া কেউ ভাই ভাই আর কেউ ঢুকবেন না। যারা নগদ অর্থ দিবেন তারা বুথে চলে আসবেন, অন্য কেউ এখন ভিতরে যাবেন না। দয়া করে আমাদেরকে সাহায্য করুন ভাই, সবাই এখানে সাহায্য করতে এসেছে, আমাদেরকে সাহায্য করুন।
আর একটু পিছিয়ে যান, ওই ওই।
যারা নগদ নগদ অর্থ দেওয়ার পর আমরা বুথ থেকে চলে যাবো। যারা নগদ অর্থ দিবেন বুথে চলে আসবেন। ভাই, যাদের